আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনাদের সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটা 600 সেটার এবং 600 হ্যাচার ইনকিউবেটরের একটা যে টার্নিং আছে, এই টার্নিং পয়েন্টের আপনারা কীভাবে যে আপনারা 45 ডিগ্রি অ্যাঙ্গেল বাইর করবেন সে বিষয়ে আজকে আপনাদের সাথে আপনাদেরকে জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, যে কীভাবে আপনারা এখান থেকে 45 ডিগ্রি অ্যাঙ্গেল বাইর করবেন। অনেকে জানে না, অনেকে এটাকে এভাবে আইডিয়া করে দিয়ে দেয়, এখানে এবারে 30 ডিগ্রি হোক, 40 ডিগ্রি হোক, 45 ডিগ্রি হোক, 50 ডিগ্রি হোক, এটা আইডিয়া করে দিয়ে দেয়। হ্যাঁ, এবং কি এটা আমরা কীভাবে তৈরি করছি সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আমাদের 600 ডিমের একটা হলো উপরে স্যাটার এবং কি 600 ডিমের নিচে হ্যাচারের জন্য আমাদের পর্যাপ্ত জায়গা আছে। এর নিচে 600 ডিম অনায়াসে হ্যাচিং করা যাবে যদি মুরগির ডিমের ক্ষেত্রে আর কি। এখানে মুরগির ডিমের কথা হচ্ছে বা হাঁসের ডিমের আর কি। এখানে হচ্ছে 600 ক্যাপাসিটির হচ্ছে সেটার, নিচে হচ্ছে 600 ক্যাপাসিটির হ্যাচার। তো এখন আপনাদেরকে দেখাবো যে এটা আমরা কীভাবে তৈরি করছি। তো সেটা দেখানোর জন্য আপনারা দেখেন, এটা হচ্ছে আমাদের 1 ইঞ্চি যে অ্যাঙ্গেল ফ্ল্যাট বারটা আছে ওটা দিয়ে আমরা এখানে একটা খাড়াখাড়ি একটা দণ্ড ব্যবহার করছি। তো এই দণ্ডতে আমরা একটা, দুইটা, তিনটা, চারটা আমাদের এখানে ডিল করা আছে। এটা হচ্ছে 2.5 সুতার একটা ডিল দিয়ে আমরা এটা করছি। আর এখানে আছে আমাদের দেখতে পাচ্ছেন, যেহেতু এটা একটু মজবুত হয় সেই কারণে আমরা এখানে টানা দিচ্ছি এখান থেকে এখানে, এখান থেকে এখানে। এবং কি আমরা খুব কাজের ফিনিশিংটা দেখেন একবারে খুব সুন্দরভাবে এটা কাজটা করা হয়েছে। তারপরে হচ্ছে আপনার এখানে এটা হচ্ছে, এটাও কিন্তু 1 ইঞ্চি ফ্ল্যাট বারের একটা ইয়া, এটাও একটা ফ্ল্যাট বারের অ্যাঙ্গেল। উপরেরটাও আমরা দেখতে পাচ্ছেন, উপরেরটাও আমরা দিছি 1 ইঞ্চি ফ্ল্যাট বার একটা অ্যাঙ্গেল দেওয়া হয়েছে। তো উপরেরটাও খুব এটা মজবুত কিন্তু। তো এটা আমাদের কাছ থেকে একজন অর্ডার দিচ্ছে, উনি শুধু অ্যাঙ্গেলটা নেবেন, মানে এই ডিমের যে লোহার যে অ্যাঙ্গেলটা আছে ওটা নেবে, আর উনি নিজে বক্স বানায় নেবে নিজেরই এর থেকে। উনিও মোটামুটি একটা ইনকিউবেটর বানায়। তো উনি আমাদের কাছ থেকে শুধু লোহার অ্যাঙ্গেলটা নিচ্ছে আর বাকিটা উনি নিজেই তৈরি করে নেবে, এবং কি আমাদের কাছ থেকে কন্ট্রোলার টন্ট্রোলার নিচ্ছে। আপনারা চাইলে শুধু আমাদের কাছ থেকে লোহার অ্যাঙ্গেলটাও নিতে পারেন। তো এখন আপনাদেরকে দেখাবো যেটা কীভাবে আপনারা হচ্ছে 45 ডিগ্রি অ্যাঙ্গেল বাহির করবেন। তার জন্য আপনাদেরকে একটা গোপন একটা ইয়ে দেখা দিই, এটা কেউ দেখায় না আমার জানা মতো, ইউটিউবে কোনো ভিডিও নাই যে কীভাবে 45 ডিগ্রি অ্যাঙ্গেল বাইর করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 45 ডিগ্রি অ্যাঙ্গেল বাইর করার জন্য আমাদের এরকম একটা গোল একটা চাকার মতো নিতে হবে। যদি আপনারা সুন্দরভাবে তৈরি করে নেবেন, আমি আপনাদের ভিডিওতে দেখানোর জন্য এটা মূলত তৈরি করছি। তো এটা দেওয়ার পর এখানে হচ্ছে আমাদের এই সাইডে হচ্ছে আমাদের হচ্ছে এ কালো যে সুতাটা আছে এই সুতার এই সাইডে হচ্ছে আমাদের এটা পুরো বৃত্তটা হচ্ছে 360 ডিগ্রি অ্যাঙ্গেল। আর এর সাইডে যেটা হচ্ছে এটা হচ্ছে 180 ডিগ্রি অ্যাঙ্গেল, 180 ডিগ্রি কালো সুতার এই সাইডে আছে, এবং কি কালো সুতার এই সাইডে আছে আমাদের 180 ডিগ্রি, ঠিক আছে। তো এবারে এটার মাঝখান দিয়ে যে আমাদের সুতাটা আছে এটাতে আছে আমাদের এদিকে আছে 90 ডিগ্রি, আবার এদিকে আছে 90 ডিগ্রি, এবং কি আবার এখানে যে মাঝখানে যে রশিটা আছে এখানে আছে 45 ডিগ্রি অ্যাঙ্গেল, এখানে 45 ডিগ্রি অ্যাঙ্গেল, এখানে 45 ডিগ্রি, এখানে 45 ডিগ্রি, এখানে 45 ডিগ্রি, এখানে 45 ডিগ্রি, এ হচ্ছে 180 ডিগ্রি, ওই সাইডে আছে 180 ডিগ্রি। টোটাল আমাদের হচ্ছে 360 ডিগ্রি একটা ইয়ে বৃত্ত। হ্যাঁ, তো আমরা এটাকে কীভাবে ধরবো আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে এভাবে ধরবেন যে কালোর যে সুতোটা আছে, এটা যে দণ্ডটা আছে আমাদের খাড়াখাড়ি, ওই দণ্ডটাতে আমরা এবার ধরবো। হ্যাঁ, ধরার পরে আমাদের এই জিনিসটাকে আমরা এভাবে সোজা করে ধরবো। যদি এই কাজটা করার জন্য আরেকজন লোকের প্রয়োজন ছিল, তো আপনারা কী করবেন, এটাকে এভাবে ধরবেন। এটাকে এভাবে ধরে আমি জাস্ট দেখাতেছি, যদিও কাজ করার সময় আমাদের আরও লোক থাকে, তো আমি আপনাদের দেখাইতেছি জাস্ট যেহেতু। তো এটাকে আপনার এই যে কালো সুতাটা আছে, এই কালো সুতাটা আছে যেটা, এটা আপনারা এইভাবে খাড়াখাড়িভাবে ধরবেন। এটাকে এ লম্বা রডের সাথে ধরবেন, লম্বা যে খাড়া দণ্ড আছে ওটার সাথে ধরবেন, এবং কি যে এই যে মাঝখানের যে সাদা সুতাটা আছে এটাকে আমরা এভাবে দিব, এভাবে দিব। এই কালো সুতোটা আমাদের, এই কালো সুতোটা আমাদের অ্যাঙ্গেলের সাথে থাকবে, এবং কি যে সাদা যে সুতোটা আছে মাঝখানে এটা থাকবে এই বরাবরে, এটার বরাবর দেওয়ার চেষ্টা করবো। মানে প্রথমে এটাতে দেবো এভাবে। দেওয়ার পরে আমাদের যে যখন এটা টার্নিং হবে, টার্নিং হলে তো আমরা যখন এটাকে এই সোজা রাখবো, এ আপনাদেরকে দেখাই, এখান এই যে রশিটা আছে, এই যে রশিটা আছে, এই যে রশিটা আছে, এটা হচ্ছে আমাদের, এটা থাকবে আমাদের এই দণ্ড বরাবর, এই দণ্ড বরাবর, এবং কি কালো যে রশিটা আছে এটা থাকবে এই দণ্ড, এই দণ্ড, এই যে লোহার যে অ্যাঙ্গেল আছে এই লোহার অ্যাঙ্গেল বরাবর। তো আমরা এভাবে দেওয়ার পরে এটাকে আমরা সোজা করে নিব। আশা করি যারা বুঝে তারা কিন্তু এখনও বুঝে গেছেন যে আমরা কীভাবে অ্যাঙ্গেলটা বাইর করি। যারা বোঝে না তারা তো এখন আমার মনে হয় বুঝছে। তো এইভাবে, ঠিক এইভাবে ওই যে সাদা, এই সাদা যে সুতাটা আছে, এই সুতাটা হচ্ছে আমাদের ওই অ্যাঙ্গেল বরাবর থাকবে এইভাবে, এমনকি এইভাবে। আর কালো যে সুতাটা আছে এটা এভাবে থাকবে। তো এখন আমাদের এই অ্যাঙ্গেল থেকে, এখান থেকে এই উপরের এই সুতা থেকে, এই উপরের এই সুতা থেকে, এই সুতা থেকে আমাদের এই সুতা পর্যন্ত থাকবে 45 ডিগ্রি অ্যাঙ্গেল। এখান থেকে এখান পর্যন্ত এটা নামবে নিচের দিকে। যখন আমরা এটাকে এভাবে লাগাবো, যখন আমরা এটাকে এইভাবে লাগাবো, তখন এইভাবে লাগানোর পরে আমাদের এই সুতা থেকে নিচের সুতা পর্যন্ত এটা হচ্ছে 45 ডিগ্রি অ্যাঙ্গেল। আমরা এটাতে এভাবে লাগালাম। তো লাগানোর পরে যখন এটা এখানে নিচে আটকালে তখন আমাদের 45 ডিগ্রি অ্যাঙ্গেল বাইর করা হয়েছে। তো আপনাদের এটা যখন আমরা এই যে ইয়েটা আছে, ম্যাপটা আছে, এই যে লোগোল যেটা আছে, এটাতে আমরা 45 ডিগ্রি অ্যাঙ্গেল এভাবে বাইর করে নেব। অবশ্যই আপনারা বুঝছেন, যারা বোঝেন না অবশ্যই কমেন্ট করবেন। আরও
একটা বৃত্ত সমান 360 ডিগ্রি। 360 ডিগ্রি দিয়ে এটাকে আমরা অর্ধেক করলাম, 180, 180, 180কে আবার অর্ধেক করা হলে 90 করে পড়ে। আমরা 180কে অর্ধেক করলাম এটা দিয়ে 90 করে পড়ছে। এটা দিয়ে আবার অর্ধেক করে আমরা 45 করে, এটা দিয়ে 45 করে, এখানে 45, এখানে 45, এখানে 45, এখানে 45, মোট হলো 180। এখানে 45, এখানে 45, এখানে 45, এখানে 45, এখানে হলো মোট 180, 180, 180, 360। এখন আমরা 45 ডিগ্রি অ্যাঙ্গেল বাইর করব।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যাদের ভালো মানের ইনকিউবেটর লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।